খবর শুনছেন CM News TV channel থেকে। আজ 15 ডিসেম্বর সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। 5 বছরেই দুই সন্তানের পিতা, ভোটার তালিকার এনুমারেশন ফর্মে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। যুবভারতী ভাঙচুর কাণ্ডে বিস্ফোরক অভিযোগ, মেসিকে তৃণমূল পারিবারিক সম্পত্তি ভাবছিল, শুভেন্দুর তোপ। সংখ্যালঘু মহিলাদের হাতে দলীয় পতাকা, দিলীপ ঘোষের উদ্যোগে গঠিত হল নতুন কমিটি। মমতা বাংলার গর্ব নন, বাংলার গর্ত, মেসি বিতর্কে নজিরবিহীন আক্রমণ শুভেন্দু অধিকারীর। হায়দ্রাবাদে মেসির ভিডিও পোস্ট কুণালের, কলকাতা নিয়ে লিখলেন আফসোস। 4 ঘন্টা যুব ভারতীতে অপেক্ষা করেও এলেন না শতদ্রু, ক্ষোভে ক্রীড়ামন্ত্রী। বহরমপুর অচলের ডাক, প্রশাসনকে নাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। বিজেপির সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতির নাম ঘোষণা, কে পেলেন গুরুত্বপূর্ণ দায়িত্ব? হায়দ্রাবাদ প্রসঙ্গে মুখ খুললেন মেসি, আসার আগেই অনেক কিছু দেখেছি। নির্বাচন কমিশনের গাফিলতি, মৃত ভোটারের নামেও পাঠানো হলো এনুমারেশন ফর্ম। এসআইআর যাচাইয়ে ডাকা হতে পারে কোটি ছাড়ানো ভোটার, কোন কোন নথি রাখবেন প্রস্তুত? মৃত বাবাকে দেখিয়ে ভুয়ো ফর্ম পূরণ, রানাঘাটে চারজনের কেলেঙ্কারি ফাঁস। 66,000 নাম বাদ পড়লেও হুঙ্কার, বন্দরে বিজেপি আমাকে হারাতে পারবে না। কাথির শিক্ষকের কাছ থেকে 2.5 কোটি প্রতারণার অভিযোগ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। মেসিকে সামনে রেখে খেলা হবে করতে গিয়েই উল্টো খেলায় ফেসে গিয়েছে তৃণমূল, শুভেন্দু। ভোটের মুখে মোদির বড় চাল, মতুয়া অধ্যুষিত কেন্দ্রে জনসভা ঘিরে জোর রাজনৈতিক চাপানোতর। পাকিস্তান বাংলাদেশ আমাদের ভাই মন্তব্যে বিতর্ক, তৃণমূল নেতাকে ঘিরে বিজেপির তীব্র প্রতিক্রিয়া। মহিলা সাংসদদের কোন্দলে অস্বস্তি, পরিস্থিতি সামলাতে বৈঠকে ডাক অভিষেকের। খসড়া ভোটার তালিকা থেকে 58 লক্ষ নাম বাদ, জোরদার আন্দোলনের প্রস্তুতি তৃণমূলের। মেসির কলকাতা সফরে চরম বিশৃঙ্খলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের দাবি হেমন্তের। 4000 টাকার টিকিট 200 টাকার জল, যুব ভারতীতে 100 কোটির দুর্নীতির অভিযোগ। এসআইআর শুনানি শুরু হওয়ার আগেই জেনে নিন কমিশন ডাকলে কি করণীয়।
সব ওসির হাত পা ভেঙে দেব, মাইক হাতে পুলিশের বিরুদ্ধে ভয়ঙ্কর হুমকি বিজেপি বিধায়কের। মেসি কাণ্ডে আক্রমণ আরও তীব্র, মমতাকে গ্রেপ্তারের দাবি তুললেন আসামের মুখ্যমন্ত্রী। যুবভারতী কাণ্ডে গ্রেপ্তার শতদ্রু, 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। 5 বছর বয়সেই দুই সন্তানের বাবা, এনুমারেশন ফর্মে ধরা পড়ল ভয়ঙ্কর গাফিলতি। ভোটার তালিকা সংশোধনের সময় সামনে এলো এক অবিশ্বাস্য তথ্য। এনুমারেশন ফর্মে এমন একজনের নাম উঠে এসেছে যার বয়স মাত্র 5 বছর, অথচ নথি অনুযায়ী সে নাকি দুই সন্তানের বাবা। বিষয়টি প্রকাশ্যে আসতেই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, বুথ লেভেলের কর্মীরা যথাযথ যাচাই না করেই ফর্ম পূরণ ও জমা নিচ্ছেন, যার ফলে এই ধরনের হাস্যকর অথচ ভয়ঙ্কর ভুল ঢুকে পড়ছে ভোটার তালিকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ফর্মে বয়স, পারিবারিক তথ্য এবং পরিচয় সংক্রান্ত একাধিক ঘরেই মারাত্মক অসঙ্গতি রয়েছে। তবু কিভাবে এই ফর্ম গ্রহণ করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিজেপির দাবি, এটি প্রমাণ করে ভোটার তালিকা সংশোধনের পুরো প্রক্রিয়ায় ত্রুটিপূর্ণ ও রাজনৈতিকভাবে প্রভাবিত। নির্বাচন কমিশন জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং সংশ্লিষ্ট বুথ কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে বিরোধীদের বক্তব্য, শুধুমাত্র ভুল বলে দায় এড়ানো যাবে না, এতে ভবিষ্যতে ভুয়ো ভোটার তৈরির রাস্তা খুলে যাচ্ছে। হায়দ্রাবাদে মেসি, কলকাতাকে নিয়ে আফসোস, কুণাল ঘোষের ভিডিও পোস্টে রাজনৈতিক বার্তা। হায়দ্রাবাদে লিওনেল মেসির উপস্থিতি ঘিরে উচ্ছ্বাসের মাঝেই বিতর্কে জড়ালো বাংলার রাজনীতি। তৃণমূল নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় মেসির একটি ভিডিও পোস্ট করে লেখেন, আফসোস কলকাতা। এই মন্তব্য ঘিরেই শুরু হয় রাজনৈতিক তোড়জোড়। বিরোধীদের দাবি, কলকাতায় মেসি ইভেন্টের ব্যর্থতার দায় কার্যত স্বীকার করে নিয়েছে তৃণমূল। ভিডিওতে দেখা যায় হায়দ্রাবাদের সুশৃঙ্খল আয়োজন, নিরাপত্তা ও দর্শকদের সঙ্গে মেসির সরাসরি যোগাযোগ। বিজেপির বক্তব্য, যেখানে অন্য রাজ্য সাফল্যের সঙ্গে আন্তর্জাতিক তারকাকে সামলাতে পারছে, সেখানে কলকাতায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। তৃণমূল অবশ্য পাল্টা জানিয়েছে, কলকাতার অনুষ্ঠানটি ছিল ভিন্ন ধাঁচের এবং পরিকল্পনাগত ত্রুটি থেকেই সমস্যা তৈরি হয়েছে। তবে কুণালের আফসোস মন্তব্য দলের অন্দরেই অস্বস্তি তৈরি করেছে বলে রাজনৈতিক মহলের ধারণা। যুবভারতী কাণ্ডে শতদ্রু গ্রেপ্তার, 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। যুবভারতী স্টেডিয়ামে ভাঙচুর ও বিশৃঙ্খলার ঘটনায় গ্রেপ্তার হলেন শতদ্রু নামে এক যুবনেতা। আদালতে পেশ করার পর বিচারক তাকে 14 দিনের পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। পুলিশের দাবি, ঘটনার সময় ভিড় উস্কে দেওয়া এবং নিরাপত্তা ব্যাহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ধৃতের। তদন্তকারীদের মতে, সংগঠিতভাবেই বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল। সিসিটিভি ফুটেজ ও মোবাইল ভিডিও খতিয়ে দেখে গ্রেপ্তার করা হয়েছে শতদ্রুকে। আদালতে পুলিশ জানায়, আরও কয়েকজনের নাম উঠে এসেছে যাদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। বিরোধীদের অভিযোগ, মূল মাথাদের আড়াল করতে ছোট নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। তবে পুলিশ স্পষ্ট জানিয়েছে, প্রমাণের ভিত্তিতেই একে একে সবাইকে আইনের আওতায় আনা হবে।
মেসিকে তৃণমূল ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিল, শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ। মেসি বিতর্কে ফের আক্রমণাত্মক শুভেন্দু অধিকারী। তার দাবি, তৃণমূল নেতৃত্ব মেসিকে যেন নিজের পারিবারিক সম্পত্তি মনে করেছিল। মুখ্যমন্ত্রী ও ক্রীড়ামন্ত্রীর পরিবারের লোকজনকে তারকার আশপাশে ঘিরে থাকতে দেখা গিয়েছে, অথচ সাধারণ মানুষ টিকিট কেটেও মেসিকে ঠিকমতো দেখতে পায়নি। শুভেন্দুর বক্তব্য, এটি শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং ক্ষমতার চরম অপব্যবহার। তিনি বলেন, মেসি কোনো দলের সম্পত্তি নয়, তিনি বিশ্ব তারকা। বিজেপির তরফে এই ঘটনায় কেন্দ্রীয় তদন্তের দাবিও উঠেছে। তৃণমূল এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য। তবে জনমনে যে ক্ষোভ তৈরি হয়েছে তা অস্বীকার করা যাচ্ছে না। এসআইআর এর শুনানি শুরু আগে কি করবেন? কমিশনের নোটিশ এলে করণীয় জানুন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় শুনানি শুরু হওয়ার আগে নির্বাচন কমিশন জানিয়েছে, নোটিশ এলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভোটারদের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নথি নিয়ে হাজির হতে হবে। আধার, ভোটার আইডি, রেশন কার্ড, জন্ম শংসাপত্রের মতো নথি সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, যাদের নাম নিয়ে সন্দেহ রয়েছে বা যাদের তথ্য অসম্পূর্ণ, শুধুমাত্র তাদেরই ডাকা হবে। উদ্দেশ্য ভুয়ো নাম বাদ দেওয়া, প্রকৃত ভোটারদের হয়রানি করা নয়। তবে বিরোধীদের আশঙ্কা, এই প্রক্রিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হতে পারে। ফলে বিষয়টি ঘিরে রাজনৈতিক চাপানোতর আরও বাড়ছে। ফর্ম বিলি 100% হলেও খসড়া তালিকা থেকে 58 লক্ষ নাম বাদ। নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া ভোটার তালিকা ঘিরে তীব্র রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। কমিশনের দাবি অনুযায়ী ভোটার এনুমারেশন ফর্ম বিলির হার 100% হলেও খসড়া তালিকা থেকে প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। এই ঘটনাকে ভোটাধিকার হরণের চেষ্টা বলে কড়া ভাষায় আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, সাধারণ মানুষ যথাযথভাবে ফর্ম জমা দিয়েছেন, তবুও পরিকল্পিতভাবে নাম বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে সংখ্যালঘু, পরিযায়ী শ্রমিক ও প্রান্তিক জনগোষ্ঠীর নাম বেশি করে বাদ পড়েছে বলে দাবি শাসক দলের। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। রাজ্য জুড়ে ব্লক ও জেলা স্তরে কর্মসূচির রূপরেখা তৈরি করা হচ্ছে। পাশাপাশি আইনি পথেও লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের বক্তব্য, যাচাই প্রক্রিয়ার অংশ হিসেবে এই খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে এবং দাবি আপত্তির মাধ্যমে নাম সংশোধনের সুযোগ রয়েছে। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় তৃণমূল। মেসির কলকাতা সফরে চরম বিশৃঙ্খলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের দাবি হিমন্ত বিশ্ব শর্মার। ফুটবল তারকা মেসির কলকাতা সফরকে কেন্দ্র করে সৃষ্ট বিশৃঙ্খলা এবার জাতীয় রাজনীতিতে বড় বিতর্কের রূপ নিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের দাবি তুলেছেন। তার অভিযোগ, রাজ্য প্রশাসনের ব্যর্থতা ও রাজনৈতিক প্রচারের জন্য মেসির নাম ব্যবহার করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, একজন বিশ্বখ্যাত ক্রীড়াবিদকে ঘিরে যে বিশৃঙ্খলা, কালোবাজারি ও নিরাপত্তা অব্যবস্থা তৈরি হয়েছে, তার দায় রাজ্য সরকারের। যুবভারতী ক্রীড়াঙ্গনের টিকিট, পানীয় জল ও প্রবেশ ব্যবস্থাকে কেন্দ্র করে চরম ভোগান্তির অভিযোগ ওঠে। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে কটাক্ষ করেছে। তাদের বক্তব্য, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাকে হেয় করতে ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক মন্তব্য করছেন। ঘটনার তদন্ত চললেও গ্রেপ্তারের দাবিকে সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি করেছে রাজ্য সরকার। 4000-এর টিকিট, 200 টাকার জল, যুবভারতীতে 100 কোটির ঘাপলার অভিযোগ। মেসি ইভেন্টকে কেন্দ্র করে যুবভারতী ক্রীড়াঙ্গনে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ উঠেছে। বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেছেন, টিকিট বিক্রি, পানীয় জল ও বিভিন্ন পরিষেবার নামে প্রায় 100 কোটি টাকার ঘাপলা হয়েছে। তার অভিযোগ, 4000 টাকার টিকিট কালোবাজারে আরও বেশি দামে বিক্রি হয়েছে এবং 200 টাকায় এক বোতল জল বিক্রি করা হয়েছে। অর্জুন সিংয়ের দাবি, গোটা ব্যবস্থার সঙ্গে তৃণমূলের প্রভাবশালী নেতাদের যোগ রয়েছে। তিনি অবিলম্বে ইডি তদন্তের দাবি জানিয়েছেন। বিজেপির বক্তব্য, সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে সংগঠিত লুট চালানো হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, বিষয়টি নিয়ে প্রশাসনিক তদন্ত চলছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে অতিরঞ্জিত দাবি করা হচ্ছে। রাজ্য সরকার বলেছে, যদি কোনো অনিয়ম হয়ে থাকে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ঘটনায় যুবভারতী ব্যবস্থাপনা নিয়ে বড় প্রশ্ন উঠে এলো। যুবভারতী ভাঙচুর, মেসিকে ঘিরে মুখ্যমন্ত্রী, মন্ত্রীদের পরিবার, বিস্ফোরক মন্তব্য শুভেন্দুর। যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুরের ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। তিনি অভিযোগ করেছেন, তৃণমূল মেসিকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিল এবং মুখ্যমন্ত্রী ও ক্রীড়ামন্ত্রীর পরিবারের লোকজন তারকাকে ঘিরে রেখেছিল। শুভেন্দুর দাবি, সাধারণ দর্শকদের জন্য কোনো পরিকল্পনা ছিল না, ফলে ক্ষোভ থেকে ভাঙচুর হয়। তিনি বলেন, এটা ক্রীড়া অনুষ্ঠান ছিল না, এটা ছিল রাজনৈতিক শো। তৃণমূল এই মন্তব্যকে কুরুচিকর ও ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছে। দলের বক্তব্য, নিরাপত্তা ও ব্যবস্থাপনার দায়িত্ব প্রশাসনের ছিল এবং বিরোধী দল ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করছে। তবে ভাঙচুরের ঘটনার পর রাজ্যের ক্রীড়া পরিকাঠামো ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন উঠেছে। যুবভারতী ভাঙচুর, মেসিকে তৃণমূল ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিল, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। মেসির কলকাতা সফরকে কেন্দ্র করে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে বিশৃঙ্খলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে, তা নিয়ে তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় সরাসরি তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় তুলেছেন। তার অভিযোগ, তৃণমূল নেতৃত্ব মেসিকে রাজ্যের অতিথি নয়, বরং নিজেদের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করেছেন। শুভেন্দুর দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের ক্রীড়ামন্ত্রীর পরিবারের সদস্যরা তারকাকে ঘিরে রেখেছিলেন, ফলে সাধারণ দর্শকদের প্রবেশ ও নিরাপত্তা সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়। এর ফলে ক্ষোভ জমে ওঠে, ভাঙচুরের পরিস্থিতি তৈরি হয়। তিনি বলেন, এটা কোনো ক্রীড়া উৎসব ছিল না, এটা ছিল তৃণমূলের রাজনৈতিক প্রচারের মঞ্চ।
বিরোধী দলনেতার আরও অভিযোগ, ইভেন্ট পরিচালনায় কোনো পেশাদার পরিকল্পনা ছিল না। লক্ষ লক্ষ মানুষকে আমন্ত্রণ জানানো হলেও পরিকাঠামো, টিকিট ব্যবস্থা, নিরাপত্তা ও জরুরি পরিষেবার ব্যবস্থা ছিল অত্যন্ত দুর্বল। তৃণমূল কংগ্রেস শুভেন্দুর এই মন্তব্যকে অরুচিকর ও উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। শাসক দলের দাবি, প্রশাসনিক ত্রুটি থাকলে তদন্ত হবে, কিন্তু রাজনৈতিক ফায়দা তুলতেই এই ধরনের মন্তব্য করা হচ্ছে। তবে যুবভারতীর মতো আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে এই বিশৃঙ্খলা রাজ্যের ভাবমূর্তিকে বড় আঘাত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এসআইআর শুনানি শুরু হবে শীঘ্রই, কমিশন ডাকলে কি করবেন, কি নথি লাগবে? এসআইআর প্রক্রিয়ার অধীনে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর বহু ভোটারের নাম বাদ পড়ায় উদ্বেগ বেড়েছে। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন জানিয়েছে, খুব শীঘ্রই শুনানি প্রক্রিয়া শুরু হবে। যাদের নাম খসড়া তালিকায় নেই বা যাদের তথ্য নিয়ে সংশয় রয়েছে, তাদের কমিশনের পক্ষ থেকে নোটিশ পাঠানো হতে পারে। নোটিশ পেলে আতঙ্কিত না হয়ে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার পরামর্শ দিয়েছেন নির্বাচন বিশেষজ্ঞরা। শুনানির সময় ভোটারদের সঙ্গে রাখতে হবে পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, পুরনো ভোটার কার্ড এবং প্রয়োজন হলে জন্ম সংক্রান্ত নথি। কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, শুনানিতে হাজির না হলে নাম চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রতিটি ভোটারের উচিত এই প্রক্রিয়াকে গুরুত্ব দিয়ে দেখা। রাজনৈতিক দলগুলিও নিজেদের মতো করে ভোটারদের সহায়তা করার প্রস্তুতি নিচ্ছে। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, এই প্রক্রিয়ার মাধ্যমে পরিকল্পিতভাবে ভোটার ছাঁটাই করা হচ্ছে। অন্যদিকে কমিশন বলছে, এটি একটি নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া। সব ওসির হাত পা ভেঙে দেব, বিজেপি বিধায়কের হুমকিতে তোলপাড়। প্রকাশ্য সভায় মাইক হাতে পুলিশের বিরুদ্ধে ভয়ঙ্কর হুমকি দিয়ে চরম বিতর্কে জড়িয়েছেন এক বিজেপি বিধায়ক। তার বক্তব্য, সমস্ত ওসির একটা হাত পা ভেঙে ল্যাংড়া করে দেব। এই মন্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। পুলিশ মহলে এই মন্তব্যকে অত্যন্ত গুরুতর বলে মনে করা হচ্ছে। আইনজ্ঞদের মতে, এটি শুধুমাত্র হুমকি নয়, সরাসরি আইন শৃঙ্খলা বিঘ্নিত করার উস্কানি। পুলিশ সূত্রে জানা গেছে, ভিডিও ফুটেজ খতিয়ে দেখে আইনি পদক্ষেপের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস দাবি করেছে, বিজেপি নেতাদের এই ধরনের মন্তব্য প্রমাণ করে তারা প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে চাইছে। শাসক দলের বক্তব্য, আইনের ঊর্ধ্বে কেউ নয়, বিধায়ক হলেও আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। অন্যদিকে বিজেপির একাংশ নেতা দাবি করেছেন, বক্তব্যটি আবেগের বহিঃপ্রকাশ। তবে দলের শীর্ষ নেতৃত্ব এ বিষয়ে এখনও স্পষ্ট অবস্থান নেননি। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, জনপ্রতিনিধিদের এ ধরনের ভাষা গণতন্ত্রের পক্ষে কতটা বিপজ্জনক। মেসি কাণ্ডে ফের আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের দাবি জোরালো বিজেপির। মেসির কলকাতা সফর নিয়ে উত্তেজনা ক্রমে রাজনৈতিক রূপ নিচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের দাবি তুলে বলেন, এই গোটা ঘটনার দায় রাজ্য সরকারের। হিমন্তের অভিযোগ, ইভেন্ট পরিচালনার নামে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং প্রশাসনিক ব্যর্থতা আড়াল করতেই তৃণমূল সরকার নীরব। তার মতে, টিকিট কালোবাজারি, নিরাপত্তার অভাব এবং বিশৃঙ্খলার দায় শীর্ষ নেতৃত্বের। তৃণমূল কংগ্রেস এই দাবিকে সম্পূর্ণ রাজনৈতিক বলে আখ্যা দিয়েছে। তাদের বক্তব্য, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার অভ্যন্তরীণ বিষয়ে অযথা হস্তক্ষেপ করছেন। রাজ্য সরকার জানিয়েছে, তদন্ত চলছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ঘটনায় বিজেপি বনাম তৃণমূল সংঘাত আরও তীব্র হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।